কোনো কিছু কমে যাবে না, মাথায় আবদ্ধ, মাথায় আবদ্ধ, মাথায় আবদ্ধ।
এবার সুযোগ পেয়েই আখিকে নিয়ে বাজে বাজে লেখালেখি শুরু করে দিয়েছে আখির সতীন। হ্যাঁ ভিউয়ার্স, বিয়ের এক মাস হলো কি হলো না, তাতেই আখিকে নিয়ে বাজে বাজে মন্তব্য করতে শুরু করে দিয়েছে রাজার দ্বিতীয় স্ত্রী মৌসুমী রহমান। তো রাজা এবং তার বর্তমান স্ত্রী আখিকে নিয়ে কি কি মন্তব্য করেছে এবং আখি তাদেরকে কি জবাব দিয়েছে, চলুন ঘটনার বিস্তারিত কাহিনী শুনে নেওয়া যাক।
মানুষ যে লেভেল লেভেল করে ভাই, মানে
গত দুই দিন যাবৎ সোশ্যাল মিডিয়া জুড়ে আখি এবং মিথিলার একটা ভার্চুয়াল চুল ছেঁড়াছিড়ি চলছে। এরই মাঝে কখনো আখি লাইভে আসছে তো কখনো আবার লাইভে আসছে মিথিলা, এবং দুজনেই লাইভে এসে একে অপরের সব কেচ্ছা কাহিনী ফাঁস করে দিচ্ছে। এরই মাঝে আবার আখিকে নিয়ে মিথিলা যে সমস্ত নেগেটিভ ভিডিও বানিয়েছে বা ভিডিওতে নেগেটিভ কথা বলেছে সেগুলো কাট করে নিজের পেজে শেয়ার করছে আখির সতীন অর্থাৎ মৌসুমী রহমান, এবং ক্যাপশনে জুড়ে দিয়েছে বাজে বাজে মন্তব্য। এমনকি কোথাও কোথাও তো সে এও লিখেছে যে চরিত্র ভালো হলে কি আর কেউ লিঙ্ক ভাইরাল করতে চাইতো তোমার। শুধু তাই নয়, আখি যখন বাপ্পিকে নিয়ে গতকাল লাইভ করছিল সে সময় লাইভের একটা পর্যায়ে আজান চলছিল। ঠিক ওই টাইমে বাপ্পি আস্তে করে আখিকে মাথায় ঘোমটা দিতে বলে,
কোনো কিছু কমে যাবে না, মাথায় আবদ্ধ, মাথায় আবদ্ধ।
আর এইটাকে কেন্দ্র করে আখির সতীন লিখেছে যে বাবা গো বাবা, দুজনের কি বন্ডিং, দুই দিন হয় নাই জামাই বউরে মাথায় কাপড় দেওয়ার কথা বলে, আহারে কি ভালোবাসা। অর্থাৎ এই কথার দ্বারা কোনো একটা ভাবে মৌসুমী বোঝাতে চাইছে যে আখি এবং বাপ্পির বিয়ে হয়ে গিয়েছে।
কোনো কিছু কমে যাবে না, মাথায় আবদ্ধ, মাথায় আবদ্ধ।
অন্যদিকে রাজাও নিজের ভেরিফাইড ওয়ালে ইচ্ছা মতো পচানি দেওয়ার চেষ্টা করেছে আখিকে। এমনকি তারা যে আখিকে নিয়ে এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে এজন্য কিন্তু আখি এখন পর্যন্ত তাদেরকে নিয়ে একটা মন্তব্যও করেনি। তো এখন দেখার বিষয় আখি কোনো রিয়াকশন দেখায় কিনা। তো তাহলে পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল।